গুড মর্নিং ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? সকালবেলা আমার দেশি মুরগির খামারে চলে আসার পরে মুরগিগুলা ছেড়ে দিছি। তো ছেড়ে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা এখন পর্যন্ত সুস্থ সফলভাবে আছে। আজকে আমার মুরগির বাচ্চাগুলাকে ভ্যাকসিন করছি। তো গাম্বুরো ভ্যাকসিন করছি, যেহেতু 12 দিন বয়স হয়ে গেছে। 12 দিন বয়সের মাথায় আমি গাম্বুরো ভ্যাকসিন করে দিচ্ছি। 6 দিন আগে কিন্তু আমি রানীক্ষেত করছি। তো আমি এখানে অনলি দুইটা ভ্যাকসিন করি, একটা হচ্ছে গাম্বুরো আর একটা হচ্ছে রানীক্ষেত। আদার্স কোনো ভ্যাকসিন করি না। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু যেহেতু ফ্রি রেঞ্জ অবস্থায় আমি মুরগিগুলা পালন করি, এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। তো মুরগি কিন্তু সুস্থ আছে আপনাদের দোয়ায়, কোনো প্রবলেমই হয় না মুরগির। তো মুরগির মেন রোগে আক্রান্ত হয় হচ্ছে মুরগি যদি পুষ্টিকর খাবার যদি না খেতে পারে, যেমন মুরগি হলো ঘাস, পাতালতা এবং কি পোক জোঁক এগুলা যদি না খেতে পারে তাহলে কিন্তু আমি জানি যে মুরগি কিন্তু রোগে আক্রান্ত হয়ে যায়। যেহেতু আমার এখানে তারা পুষ্টির চাহিদা সফলভাবে মেটাচ্ছে, একদম খোলা অবস্থায় মুরগি যেভাবে থাকতে চায় আমি ঠিক ওভাবে আর কি মুরগিকে রাখছি। এখন পর্যন্ত কোনো রোগ ব্যারাম এখন পর্যন্ত হয় নাই। তো মুরগি কিন্তু পালার নিয়মে হচ্ছে এভাবে একদম ফ্রি রেঞ্জ অবস্থায় মুরগি উন্মুক্ত অবস্থায় ঘুরবে এবং কি খাবে, ঠিক আছে, তাদের মর্জি মতো তারা চলবে। আর মুরগির এক্সারসাইজ হচ্ছে একদম ঠিক মতো। মুরগি কিন্তু যে হাত পা পাখা ছেড়ে এখানে ঘোরাঘুরি করছে, মুরগি কিন্তু একদম সুস্থ সফল আছে। এভাবে কিন্তু বন্দি অবস্থায় মুরগি পালন করলে ঘাস খেতে পারে না, পোক জোঁক খেতে পারে না, এক্সারসাইজ করতে পারে না, মুরগি কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় এবং কি তাদের ঔষধের কস্ট অনেক বেড়ে যায় খামারে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।